দোসরা সেপ্টেম্বর থেকে দুর্বল পাঁচ শরিয়াভিত্তিক ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে শুনানি হয় Bangladesh Bank এ। এতে First Security Islami Bank, Union ও Global Islami Bank একীভূত হওয়ার পক্ষে থাকলেও বিপক্ষে অবস্থান নেয় সোশ্যাল ইসলামী ও এক্সিম। সোমবার আবারও সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান জানালেন সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালকরা।
বন্ধ করে দেবে, it is the result. চোদ্দ হাজার কোটি যদি লোন থাকে, তিরিশ বত্রিশ লক্ষ অ্যাকাউন্ট হোল্ডার, তারা যে ডিজার্টেড হয়ে যাবে, এরা কোন ইসলামী ব্যাংকে দিয়ে চলে আসবে না। আসল কথা হলো ওইটা, আমরা কীভাবে দেবো সেটা কোনো কথা না, ব্যবসা করতেছে ব্যাংক দেবো টাকা।
সাবেক পরিচালকরা জানান, সোশ্যাল ইসলামীর পূর্বের পর্ষদের কাছে দায়িত্ব দিলে আবারও ঘুরে দাঁড়াবে ব্যাংকটি। এছাড়া সুদমুক্ত আর্থিকভাবে সহায়তা করা Bangladesh Bank এর দায়িত্ব বলেও মত তাদের।
আমরা তো উপযুক্ত to take over this bank. Bangladesh Bank আমাদেরকে সহযোগিতা তো করতেই হবে। যে কোনো ব্যাংকের বেঁচে থাকার জন্য Bangladesh Bank এর দায়িত্ব এটা।
এরই মধ্যে Bank Resolution দু হাজার পঁচিশকে চ্যালেঞ্জ করে পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের রিট আবেদন হয়েছে উচ্চ আদালতে। ফলে রিট নিষ্পত্তি করে Bangladesh Bank এ মার্জারের পথে হাঁটতে হবে বলে মত আইনজীবীদের।
একটা যখন ল চ্যালেঞ্জ হয়েছে, এক্সপেক্টেড যে লটা High Court এ সর্বোচ্চ আদালতে যখন পেন্ডিং, তখন সেই ব্যাপারে একটা সুরাহা হওয়া, কারণ এটা একটা পাবলিক পলিসির ব্যাপার, মানুষের স্বার্থের ব্যাপার, ভালো হবে কি মন্দ হবে সেগুলো আসলে যাচাই হওয়া প্রয়োজন আছে। ব্যাংক পুনর্গঠন হবে কি হবে না তার থেকে তাদের আশঙ্কা হচ্ছে তাদের ইনভেস্টমেন্টটা আর থাকবে না, ফলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
তার মতে, তাড়াহুড়ো না করে ব্রিজ ব্যাংক করতে বড় বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত রাজনৈতিক সরকার থেকে এলে আমানতকারী সহ নিরাপদ হবে শেয়ার হোল্ডাররাও।
ক্ষতিগ্রস্ত তো তারাই বেশি হবে, তারা তো অনেক উচ্চ মূল্যে কিনে হাজার হাজার লক্ষ লক্ষ বিনিয়োগকারী সমস্যায় পড়ে যাবে।
সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।